এইটা হচ্ছে একটা robot. অদ্ভুত হলেও আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এই দেখেন, এইটা একটা অস্থির একটা robot. দেখেন পেছনে দুইটা ঝাড়ু আছে, একটা হচ্ছে চাকা আছে। এই জিনিসটা হচ্ছে একটা স্মার্ট robot, যেটা আপনার ঘরটাকে একদম ক্লিন রাখবে। মানে এটা যদি একটু চালিয়ে দেখাই, দেখছেন এটা কিন্তু পরিষ্কার করছে। এটা যদি আমি ছেড়ে দেই, এটা হচ্ছে ঘরে ঘুরে ঘুরে আপনার ঘরের ধুলাবালি, ময়লা আবর্জনা যা যেখানে আছে একদম ক্লিন করে ফেলবে। ভাবতে অবাক লাগলেও এইটা কিন্তু স্মার্ট একটা robot. মানে আপনি যদি চালিয়ে রাখেন, ও আপনার ঘরে ঘুরবে, কোনো জায়গায় বাধা পেলে সেখান থেকে সরে আসবে, এসে আপনার ঘরটাকে একদম ক্লিন করে ফেলবে। এবং ভাবতে অবাক লাগবে যে এটা আসলে ধুলাবালি পরিষ্কার করে কিনা। আমি এই যে কিছুক্ষণ আগে একটু চালিয়েছিলাম, আপনি দেখেন কি পরিমাণ ধুলা, এগুলা কিন্তু ধুলা। এই যে দেখেন কি ময়লা। হ্যাঁ, এই যে আমার পাখি আছে বাসায়, পাখির পাখনাও কিন্তু এর মধ্যে চুল, তারপরে সুতা, অনেক ধুলাবালি কিন্তু এর মধ্যে রয়েছে। তো এইটা কিন্তু ভালো পরিষ্কার করে। আমি অবাক হয়েছি যে এইটা এত সুন্দর কাজ করে। আমি ভেবেছি হয়তো এটা এত ভালো কাজ করবে না, বাংলাদেশে পাওয়া যাচ্ছে আর দামও খুবই সস্তা। এই যে দেখেন এখানে একটা ফাঁকা জায়গা রয়েছে, যেটা কিন্তু মূলত ভ্যাকুয়ামের কাজ করে। তো এইটা মূলত হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার যেভাবে কাজ করে, মূলত সেই থিওরিতে কাজ করে। এই জায়গা থেকে বাতাসটাকে টানে এবং যেখানে যেখানে যায় যা ধুলাবালি ময়লা আছে এদিক দিয়ে কিন্তু এই চেম্বার দিয়ে ঢুকে এইখানে এই চেম্বারটাই জমা হয়। আর এই যে দেখেন দুইটা ঝাড়ু আছে এখানে পেছনে, এই ঝাড়ুগুলার কাজ হচ্ছে এই ময়লাটাকে ঝাড়ু দিয়ে দিয়ে মূলত এই জায়গাটায় নিয়ে আসে এবং এটা টেনে নেয় এবং খুব ভালো কাজ করে। আমি আমার বাসায় এটা ব্যবহার করেছি। এই জিনিসটা কিন্তু মূলত খুবই সস্তা। এইটার যেটা অরিজিনাল সেটা হচ্ছে আমি দেখেছি যে আলি এক্সপ্রেস, আলিবাবাতে পাওয়া যায়, দাম কিন্তু হিউজ, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। ওইটা অনেক স্মার্ট, ওইটা ঘরে ছেড়ে দিলে আপনার হচ্ছে যখন ধুলা দেখবে ও অটোমেটিক বের হবে, বের হয়ে ধুলা পরিষ্কার করবে এবং বক্সে চলে আসবে। তো আমাদের দেশে আসলে এত দামি জিনিস কেনার লোক খুব কম, নাই আমি বলতেছি না, কিন্তু খুব কম। যে কারণে আমাদের দেশে এই চাইনিজ এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। এটার দাম মাত্র আটশো সত্তর টাকা, খুবই সস্তা। মানে কোথায় আপনার পঞ্চাশ হাজার, কোথায় আটশো সত্তর টাকা। তো আটশো সত্তর টাকা হলেও এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে ভালো কাজ করে। তবে বড় যে ময়লাগুলা সেগুলো দিয়ে কিন্তু সেগুলোকে এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন না। ছোটোখাটো ময়লা, ধুলাবালি, চুল, মানে ছোটোখাটো ঘরে যে অ্যাভারেজ যে ময়লাগুলা থাকে, বালি টালি, এইসব এই মেশিনটা কিন্তু একদম ক্লিন করে দিবে। তাছাড়া আপনি যদি চান যে আপনার ঘরে যে বড় বড় ময়লা আছে সেগুলো কালেক্ট করবে, সেটা কিন্তু এই মেশিনে সম্ভব না। তো এটা আমার কাছে মনে হয়েছে কিউট একটা জিনিস। এইটার সাথে আপনি একটা চার্জার কেবল পাবেন, আর পাবেন হচ্ছে এইরকম হচ্ছে একটা প্যাড। এই প্যাডটা কিন্তু আপনি যদি এটা খোলেন, এই যে এই জিনিসটা কিন্তু খুলতে হয়, খুলে এই যে দেখেন এখানে ময়লা, কত ময়লা জমে আছে, এই যে প্যাডটা এইটা কিন্তু চেঞ্জ করতে হয়। তো এই যে আপনার এটা দিয়েই দিছে, এটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা যে খুব চেঞ্জ করতে হয় বিষয়টা তাও না, আপনি একবার চেঞ্জ করে অনেক দিন ব্যবহার করতে পারবেন। আবার যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে এটা এটা দিয়ে আপনি আপনার ইয়া করতে পারবেন। আরেকটা ক্যাবেল আছে, চার্জিং ক্যাবেল, এই এই আর কি অ্যাভারেজ জিনিসটা। তো এটা আমি আমার ঘরে ব্যবহার করেছি এবং আমার কাছে মনে হয়েছে জিনিসটা বেশ ভালোই। আপনারা যারা, যাদের বাসা মূলত টাইলসের বা আপনার হচ্ছে মোজাইক করা, তারা এটা ব্যবহার করতে পারেন। মাটির ঘর বা আপনার হচ্ছে আগেকার যে আপনার প্লাস্টার করা থাকতো, মানে একদম যদি ক্লিন হয়, টাইলসের মতো প্লাস্টার হয়, তাহলে কিন্তু এটা কাজ করবে। যদি আপনার ঘরের মেঝে যদি ভালো না হয়, স্মুথ না হয়, ক্লিন না হয়, তাহলে কিন্তু এই মেশিন কোনোভাবে কাজ করবে না। তাদের আসলে এটা নেওয়া উচিত হবে না, তারা এটা না নেওয়াই ভালো। আমি আরেকবার দেখাই দিই, এখানে দুইটা চাকা আছে, আর এখানে একটা রোবোটিক চাকা আছে, যেটা আপনার কোনো জায়গায় বাধা পেলে এটাকে ঘুরিয়ে নিয়ে অন্য জায়গায় চলে যাবে। মানে আপনার ঘরে ছেড়ে দিলে চারিদিকে ঘুরে ঘুরে একদম ক্লিন করে ফেলবে। তো আমার কাছে মনে হয়েছে জিনিসটা খুবই ভালো। আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিব, চাইলে ওখান থেকে পারচেস করতে পারেন। এবং আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ক্লিন robot বলে, ক্লিন স্মার্ট robot, এইটা আপনারা গুগলে সার্চ দিয়ে নিতে পারেন। এটার মডেল হচ্ছে এইট জিরো ওয়ান এইট। এটাতে তিনশো এমএইচ এর একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এই জিনিসটারও কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট বাংলাদেশে আছে, তাই যারা নিতে যাচ্ছেন অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে নেবেন। যেখান সেখান থেকে নিলে কিন্তু আপনারা ঠকবেন এবং প্রোডাক্ট ভালো হবে না, এটাই স্বাভাবিক। বাংলাদেশে অনেক ফ্রড আছে, যে কারণে আপনারা যাচাই করে নেবেন। যেসব জায়গায় আপনারা নিয়মিত কেনাকাটা করেন সেসব জায়গা থেকে পারচেস করবেন। অথবা আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিচ্ছি, এরা বিশ্বস্ত, কিন্তু এদের কাছ থেকে যে নিতে হবে বা আমি নিতে বলছি বিষয়টা কিন্তু টোটালি এরকম না। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো জায়গা থেকে নিতে পারেন। আমি কিন্তু এখান থেকে নেওয়ার জন্য কোনো রকম আপনাদেরকে রিকোয়েস্ট করছি না, আপনারা আপনাদের পছন্দ মতো জায়গা থেকে কিনবেন। আর যারা খুঁজে পাবেন না কিন্তু এটা খুব জরুরি, তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিব, চাইলে এখান থেকে নিতে পারেন, বাকিটা আপনার ইচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই কিউট robot টার টোটাল রিভিউ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা আপনার পারচেস করা উচিত হবে কিনা। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।